হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজ আমি অনেকগুলো গিফট নিয়ে চলে এসেছি। আমার মেয়ের অন্নপ্রাশনে কী কী গিফট পেয়েছে এইগুলোই আমি আজ তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড সাথে দেখো পিকচার আসছে, এগুলো কিন্তু আমার মেয়ের অন্নপ্রাশনে এই ছবিগুলো উঠেছিলাম আমরা, তো কিছু শেয়ার করলাম। তো এই যে দেখো, এখানে আমার দুই মেয়ে, আমার বড় মেয়ে অ্যান্ড ছোটো মেয়ে, এখানে আমি আর আমার হাজব্যান্ড। তো ছবিগুলো দেখে বুঝতে পারছো, এই যে দেখো ও কি পোজ দিয়েছে, দেখো এটা আমার মেয়ে, ছোট মেয়ে। তো চলো শেয়ার করি তোমাদের সাথে গিফটগুলো। তো দেখো এখানে আমি এই সবগুলো নিয়ে বসেছি তোমাদেরকে দেখানোর জন্যে। তো চলো স্টার্ট করি। এইরকম ডেইলি ব্লগ যদি তোমরা আরও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এই সবগুলো গিফট আমি তোমাদেরকে আজ একটা একটা করে খুলে দেখাবো। তো এখানে দেখো আমার মেয়ে খাচ্ছে, চুড়িটা খেয়ে নিচ্ছে। এখানে আমি আমার হাজব্যান্ড। তো দেখো এখানে আমি একটা পিঙ্ক কালারের কটনের জামা শেয়ার করছি তোমাদের সাথে, এইটাও গিফট পেয়েছে। তো খুবই কমফোর্টেবল এই গরমের মধ্যে এটা। তো একটু বড় হয় এই জামাটা, বাট খুব সুন্দর। এরপর দেখো একটা ইয়েলো ড্রেস তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমার মামার বাড়ি থেকে দেওয়া হয়েছে ওকে। শাক ভাত খাওয়ানো হয় অন্নপ্রাশনের 3 দিনের দিন। তো এটা আমার মামার বাড়িতে, যেহেতু আমার মামা ওকে ভাত খাইয়েছে, তো তার জন্যে আমার মামা ওকে এই ড্রেসটা দিয়েছে। তো দেখো এই যে এই ড্রেসটা, এটা আমার মামার বাড়ি থেকে পেয়েছে, ইয়েলো কালারের ড্রেস। তো পুরো সেটটা হচ্ছে এইরকম দেখো। নেক্সট আমি দেখাচ্ছি আরও একটা ইয়েলো ড্রেস, যেটা আমার বোন দিয়েছে। তো এটা হচ্ছে টপ অ্যান্ড স্কার্ট। তো দেখো এই যে এটা হচ্ছে স্কার্ট, এই যে এইটা স্কার্ট অ্যান্ড এটা হচ্ছে টপ উপরের। খুব সুন্দর, এটা কালারটাও কিন্তু খুব সুন্দর। পুরোটা সেট হচ্ছে এই রকম দেখতে। এরপর দেখো আমি দেখাচ্ছি একটা পিঙ্ক কালারের জামা, এটাও খুব সুন্দর, কে দিয়েছে খেয়াল নেই। এরপর দেখো আরও একটা ড্রেস, যেটা হোয়াইট অ্যান্ড অ্যাশ কালারের মধ্যে, এটাও আমার খুব ভালো লেগেছে, খুবই স্মার্ট একটা ড্রেস। এরপর দেখো এখানে আরও দুটো ড্রেস এখানে দেখা যাচ্ছে। ফার্স্টে যে জামাটা দেখিয়েছিলাম কটনের, ওই ক্যাটাগরির সেম ব্র্যান্ডেরই, সেম কালারটা শুধু আলাদা। এরপর দেখো চলে এসেছে একটা বারবি ড্রেস দিয়ে, এটা আমার মাসির বাড়ি থেকে দেওয়া হয়েছে। খুব সুন্দর এই ড্রেসটা, খুব সুন্দর। বেবিদেরকে পরলে এটা কিন্তু খুবই ভালো লাগে, একদম বারবি বারবি লাগে। তো খুব ভালো লেগেছে আমার কাছে এই ড্রেসটা। আর গরম কিন্তু একদমই লাগে না, এটা দেখতে যেরকম লাগছে যে প্রচণ্ড গরম লাগবে, এটা কিন্তু গরম একদমই লাগে না পরালে। এরপর দেখো আরও একটা বারবি ড্রেস, এটাও একদম কিউট ড্রেসটা। তো দেখো খুব সুন্দর কিন্তু।
আমার খুব ভালো লেগেছে। এরপর দেখো এখানে একটা ফ্লাক্স পেয়েছে, যেটার মধ্যে গরম দুধ বা গরম জল রাখতে পারবো। এটা মেবি 500 ml এর। তো খুবই ভালো এটা, আমার খুব ভালো লেগেছে। এইটাও খুব কাজে লাগবে, এটা বেবিদের খুব কাজে লাগে কিন্তু এটা। তো ফ্লাক্সটা দেখো খুলেছি, খুব ভালো এটা এবং দেখতেও খুব কিউট। তো এই যে দেখো খুলে দেখাচ্ছি, এই রকম এটা। নেক্সট দেখো আরও একটা জামা, এটাও কে দিয়েছে আমার খেয়াল নেই, মেবি ওর বাবার স্টাফ কেউ এসেছিল, ওরাই দিয়েছে। তো এই যে ড্রেসটা হয়তো বা একটু ছেলেদের টাইপের লাগছে, বাট খুব সুন্দর, খুব সুন্দর এই ড্রেসটা। এই যে দেখো, এই যা একটু ঠিক করে নিলাম। এই যে ড্রেসটা এই রকম দেখতে, এটাও একটু বড়, তো কিছুদিন পরও পরতে পারবে এটা, এখন পরানো যাবে না, গায়ে লাগবে না, তো রেখে দিচ্ছি। এরপর চলে আসছি আরও একটা খুব সুন্দর একটা গিফটে, যেটা আমার বোনের মেয়ে দিয়েছে। তো দেখো এখানে অনেকগুলো পিকচার আছে, আমার, আমার হাজব্যান্ড, আমার মেয়ের পিকচার এবং আমার যে এই গিফটটা দিয়েছে আমার বোনের মেয়ে, তারও পিকচার আছে। দেখো কাছের থেকে আমি দেখাচ্ছি এখানে, এই যে তো দেখতে পাচ্ছ, ক্লিয়ার বোঝা যাচ্ছে না, কতটুকু বোঝা যাচ্ছে বুঝতে পারছি না। দেখো এই যে পুরোটা ফ্রেমের মধ্যে দিয়েছে, ওর ওয়েট কত, জন্মের সময় কত ছিল, টাইম, ব্লাড গ্রুপ, কোন হসপিটালে জন্ম, সব কিছু দিয়ে ও এই ফ্রেমটা বাঁধিয়েছে। খুব ভালো লেগেছে। এবং নিচে দেখো এখানে আমার আর আমার হাজব্যান্ডের নামও দিয়েছে। তো খুব ভালো লেগেছে, এটা খুব সুন্দর হয়েছে। এটা তো আমি রাখবো ঘরে টাঙিয়ে। এরপর দেখো এখানে থাল, গ্লাস অ্যান্ড বাটি, এটা আমার মা দিয়েছে। আমার শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে যে যে বাচ্চার অন্নপ্রাশন হবে তার মামার বাড়ি থেকে বাসন দিতে হবে এবং ওই বাসনেই বেবিটা ভাত খাবে। ওকে, তো তার জন্য আমার মা এইটা দিয়েছে যাতে ও এইটার মধ্যে ভাত খায়। তো এইটার মধ্যে আমি ওকে ভাত খাইয়েছি। অ্যান্ড আরও একটা বাসন পেয়েছে, দেখতে পাচ্ছ, থাল, গ্লাস অ্যান্ড বাটি। এইটা আমার মামার বাড়ি থেকে দিয়েছে। যেহেতু আমার বাবা নেই অ্যান্ড আমার শ্বশুরও নেই, তো আমাদের নিয়ম হচ্ছে যে ভাত খাবে তাকে ভাত খাওয়াবে তার দাদু। তো আমার মামা খাইয়েছে, তো মামা তাই এই থাল, বাটি আর গ্লাসটা দিয়েছে। তো এই হলো আমার মেয়ের গিফটগুলো, সবগুলি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। অ্যান্ড নেক্সট ব্লগে আবার দেখা হবে। Thank you for watching. Bye bye.